আমাকে চিনিস বে? আমার নাম হলো বশিরউদ্দিন, লোকের পদ মারি আমি প্রতিদিন। আমার নাম হলো নান্টু, আমি সবার কেটে নি বান্টু।
অত সোজা, এটা নেবে বান্টু।
দেখতে আসবে একলা।
আর আমার নাম হলো ফুটো, সবার বউয়ের পাকানে মারি আমি গুতো। ওরা শেষ তোদের হাওয়া ফাটা, এদের বিচ্ছির গুলি মারে ফাটাই দে। হ্যাঁ ধর বন্দুক।
অ্যালেক্সা, ও সজনী বলে যাও কেন ভালোবাসনি।
ওকে।
ইস রে, আগের গানগুলো কত ভালো ছিল, একদম মন ছুঁয়ে যায় এগুলো গান শুনলে। আর বাড়া এখনকার গানগুলো পাদার হাগা কেটে করে দিচ্ছে। ও সজনী বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এ চোখের পানি। ইস রে, অনেকদিন পর একটা গান শুনলাম রে, মনটা জড়িয়ে গেল রে।
এই গুড মর্নিং দাদু, আমার বালের দুঃখের গান শুনছে।
কি হলো রে দাদু ভাই, তো রেগে গেছিস যে?
তুই বালের গান চালাচ্ছে, হ্যাঁ শুধু দুঃখ দুঃখ দুঃখ, তো দুঃখ নিয়ে দুনিয়াতে বাঁচালে বাঁচা যায় নাকি? অ্যালেক্সা, তোরে লাগাল খাড়া ইঞ্জিন পুক পুক সং। ওকে।
Shahidul Raja.
দাদু এগুলো বলে গান।
বালের গান বে এগুলো বে, শুধু খালি পুক পুক, আর কিছুই নাই।
হ্যাঁ কি যেন বলছিলে? ঝুমা কোথায় মা তুই? এই তো মা এখানে আছি। ওটাকে বলতো বাজার যেতে, একটু বেগুন নিয়ে আসতে বলবি, আর একটা ইলিশ মাছ নিয়ে আসতে বলবি। আমি আসছি গো বাজারের ব্যাগটা নিয়ে। দাঁড়াও, তো তাড়াতাড়ি যাচ্ছ কোথায়? হাত ছাড়াও গো, বাজারের ব্যাগটা নিয়ে আসছি। ও গো তুমি কি করতে চাচ্ছ? আমার লজ্জা লাগছে যে। উপরে সে 32 নিচে কা 36 বিচবে কা 24 বুঝা কা কিনা। এ ছামিয়া আমার লজ্জা লাগছে। তোকে বললাম যে বাজারে যেতে, তোরা এখানে রমেশ করছিস? বাবা রে, কোমরটা গেল রে। এই উঠু উঠু উঠু। বাবা রে, কোমরটা গেল রে। কেমন মারে, দেখতে পাচ্ছিস যে তোর মেয়ে একটু রমেশ করছে, এখানে তো ডিস্টার্ব দিতে হবে। কোমরটা চলে গেল রে। যাও তুমি রুমে যাও, আমি বলতেছি ওকে কি আনতে হবে। সরি জান, তুমিও না একটা বাড়িতে ভাতার, তোমাকে কে ছেড়ে দিতে বললো?
ঠিক আছে, তুমি ভিতরে আসো। ছি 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 বাবা, তোমার মেয়ে হয় যে এই কাজটা করতে পারলো, আমি কোনোদিন ভাবতে পারিনি বাবা। ছি। কি হয়েছেটা কি বলবি তো আগে? আমার গ্রামের মান সম্মান সমস্ত কিছু ধুলার মধ্যে মিশিয়ে দিল আব্বা তোমার মেয়ে। কি হয়েছেটা কি আগে বলতো? তোমার মেয়ে প্রেগনেন্ট 3 মাসের। কি বলছিস এসব তুই রে? হ্যাঁ হ্যাঁ সত্যি, তোমার মেয়েকে ডাকো, এখন দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। প্রিয়াঙ্কা, ও প্রিয়াঙ্কা।
হ্যাঁ বাবা আসছি।
বল্টু, তুমি এখানে কি করছো?
ও কি করছে এটা পরে কথা, আগে তোর দাদা কি বলছে শোন ওটা। তুই বলে 3 মাসের প্রেগনেন্ট।
এই দাদা, তোমাকে কে বললো?
এই তো পল্টু বলছে। হ্যাঁ করে কি তাকে আছিস বল, হ্যাঁ কি না?
হ্যাঁ বাবা, সত্যি।
ছি ছি ছি, এ কি কাজ করলি রে মা, আমার মান সম্মান সমস্ত কিছু ডুবাই দিলি রে।
হ্যাঁ প্রিয়াঙ্কা, তোমাকে তো সেদিন বললাম ছেলেটা ভালো না, হামসাফার আমার বন্ধু হয়েছে তো কি হয়েছে, সে একটা মদ খোর, গাঁজা খোর, দারু খোর, ভাং খোর, সবকিছু খায়। ও তোমাকে যদি বিয়ে করে তাহলে তোমার জীবনে শুধু দুঃখের কাটবে। তুমি তো জানো আমি তোমাকে আগে থেকেই পছন্দ করি, আমি তোমার দাদাকে বলে দিয়েছি তোমার এই অবস্থা দেখো আমি তোমাকে বিয়ে করতে চাই। তুমি এখন বলো। না, হামসাফার কাছ থেকে শুনতে হবে হামসাফার কি বলছে, তোকে বিয়ে করবে না করবে না, তারপর আমি তোমার ব্যাপারটা পরে ভাবে দেখবো। ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে সেটাই করো, কিন্তু আমি তোকে পছন্দ করি, আমি তোমার দাদাকে বলে দিয়েছি, তোমার দাদাও রাজি আছে। তুমি যদি রাজি হও তাহলে তোমাকে আমি এই অবস্থায় বিয়ে করে নেবো।
ছি ছি ছি, তুই এমন কাজটা কেমন করে করতে পারলি? তোকে আমরা বলেছি, শাসন করেছি, এ করেছি, তাও যে তোর বুদ্ধি শুদ্ধি মাথায় না ঢুকে, তো আমরা কি করবো? তাও আর একটা ভাঙকর গাঁজা ছেলে। আবে আর কত দূর বে?
ওই তো দেখা যাচ্ছে ফুটোর বাবা আর ফুটোর ছেলে বসে গান শুনছে।
আচ্ছা আচ্ছা, ওটা যেটা বাঁশের খাড়াটার উপর বসে আছে যে?
হ্যাঁ হ্যাঁ, ওটাই ফুটোর বাড়ি।
আচ্ছা, পল্টু কোথায় গেল রে? হাঁকতে গেল না মরতে গেল? এখন আসতে জানাতে মালটাকে ফোন করতো।
হ্যাঁ হ্যালো। আবে খান কি শালা, কোথায় গান মারতে গেছিস? এখন আসতেছি না যে, তাড়াতাড়ি আয়। হ্যালো, রে ও নো, আমি ভুলে গেছিলাম রে, আমি আসছি আসছি। দাদা আমি তাহলে আজকে আসি।
ঠিক আছে, সাবধানে যাস।
ওরে শালা, আমি তো প্রিয়াঙ্কার চক্করে ভুলে গেছি রে, ওরা না ফুটোর বাড়িতে গেল, আমি তো ভুলে গেলাম, তাড়াতাড়ি যেন ধরা পড়ে যাবো।
কি বললো রে?
আসতেছে।
চল তাহলে আমরা আগাচ্ছি।
আমাকে তো ভয় লাগছে বাড়া, ওর কাছে তো বন্দুক আছে বাল, কি যে হবে। দাঁড়া রে, আমি চলে আসছি।
আন কি চোদা, এত দেরি লাগলো তোর রাস্তা রে?
সরি সরি ভাই, চল চল।
দাদু ভাই দেখতো তিনটে ছেলে আমাদের দিকে কি জন্য আসছে।
ওই দেখ ফুটোর ছেলে আমাদেরকে টাকা যাচ্ছে। দাদু, শুয়োরের বাচ্চা এমএলএ চামচাগুলো আবার আসছে।
দাদু তোর আব্বাকে বলতো বন্দুকগুলো আনতে।
বাবা, ও বাবা, কি হলো রে ফাটা, কে আবার আসছে? বাবা, ওই এমএলএ চামচাগুলো আবার আসছে। বেটা, ওদিন তো তুই ওদের গুলি মারতে পারিসনি, আজকে ওর বিচ্ছিতে গুলি মারবি বেটা, চিন্তা করিস না। আজকে আমার মনের আশাটা পূর্ণ হয়ে যাবে। পরশুর দিন এটা হলো ফুটোর ছেলে, নাম ফাটা।
আচ্ছা, এটা তাহলে আড়িয়ার বিচ্ছি।
এ বালচোদা, কাকে তুই আড়িয়ে বিচ্ছি মতো বলছি রে, নিজে তো একটা কাজ কর।
তুই আমাকে চিনিস বে?
হ্যাঁ তুই না, কোন বালের বাল রে?
এবার আমি সত্যি বিশ্বাস করে নিয়েছি এটা আড়িয়ার বিচ্ছি। ফটফট করে বলতেছে বাল, অন্য ছেলেপেলে হলে তখন দৌড়ে চলে যেত। এত নাটক না পেঁচি ঘুরিয়ে কি জন্য আসছিস বল? আবার মার খেতে আসছিস নাকি? তুই আমাকে চিনিস বে? আমার নাম হলো বশিরউদ্দিন, লোকের পদ মারি আমি প্রতিদিন। আমার নাম হলো নান্টু, আমি সবার কেটে নি বান্টু।
অত সোজা, এটা নেবে বান্টু।
দেখতে আসবে একলা?
আর আমার নাম হলো ফুটো, সবার বউয়ের পাকানে মারি আমি গুটো।
হ্যাঁ ওরা শেষ তোদের হাওয়া ফাটা, ওদের বিচ্ছির গুলি মারে ফাটাই দে। হ্যাঁ ধর বন্দুক। এ বাল, এর নাম হলো তো ফাটা, এখন বিচ্ছিতে গুলি মারে দিয়ে ফাটাবে রে, ভাগো। লেওড়া ভয়ে চলে গেল। আয় বেটা আয়, আরে তোর বিচ্ছিতে গুলি মারবো বোকাচোদাগুলো।
হ্যালো কালু প্রসাদ। এই দুনিয়ায় আমি রাজা, খাই মদ গাজা, কার আছে তো বড় হিম্মত যে আমায় দেবে সাজা?
বলেন কি?
হ্যালো, কে বে? কালু প্রসাদ, আমি বলছিলাম নান্টু। হ্যাঁ নান্টু বল, তোর কি খবর? বলছিলাম যে এমএলএ ছেলেপেলে আবার আমাদের বাড়িতে আসছিল, হামলা করছিল, আমি আবার তাড়া দিয়েছি, আমাকে তো ভয় লাগে যাচ্ছে। কালু প্রসাদ স্যার, আপনি একটু আমাদের বাড়িতে আসুন আজকে, মনে হয় আবার আসতে পারে। দাদা দাদাকে চেনে, ভাই ভাইকে চেনে, আর কালু প্রসাদ অসহায় গরিব লোকদেরকে চেনে। ঠিক আছে নান্টু, তুই চিন্তা করিস না, আমি আসছি, এমএলএর গাড়ে খুঁটা লাগাই দিব। আচ্ছা ঠিক আছে কালু সাহেব, তাহলে তুমি চলে আসো। চল কালু, গাড়ি বার কর, নান্টুর বাড়িতে যাবো। এ কি, তোদের এই অবস্থা কেন?
কি আর বলবো দাদা, ফুটোর একটা আড়িয়া ছেলে আছে, তোমাকে যে বিচিতে গুলি মারতে যাচ্ছিল, তোমাদেরকে অল্প অল্প বিচিতে গুলি মারলো না। বাপ রে বাপ, কিভাবে না আমরা আসছি দাদা, আমরা যেতে পারবো না, গেলে আমাদের জান শেষ।
কেন? বসিরুদ্দিন তো খুবই বড় বড় ডায়লগ মারছিল যে আমি বম নিয়ে খেলি, বম নিয়ে বড় হয়েছি, সে আবার কাঁদতে কাঁদতে কেন চলে এলো? ওই ফুটোর হাড়িয়ে বাচ্চাটাকে দেখে ভয় চলে আসলি? নিজেকে খুব শিয়ানা মনে করতিস, এখন সব হাওয়া হয়ে গেল। কি আর বলবো দাদা, ওটা ফুটোর ছেলে, ওটা ফুটোর থেকেও খাতারনাক, এমনি ওর নাম রাখছি আমি আরিয়ার বিচ্ছি। সামান্য একটা যদি বাচ্চা ছেলেকে দেখে তোরা যদি ভয়ে চলে আসিস, দুনিয়াতে তোরা কি করে খাবি রে? যা বাড়ি চলে যা।
দাদা তুমি ওকে দেখে মনে হয় বাচ্চা মনে করছো, ও একটা আড়িয়া বিচ্ছি।
বসিরুদ্দিন এক কাজ কর, চল আমাদের পুরানো গোডাউন খোল যা, আমাদের যত পুরানো অস্ত্র আছে, বম, হাতিয়ার, যেগুলো AK-47, R98, সবগুলো বার করে নিয়ে আয়। চলি, আমার মাথা নষ্ট, মনে ভীষণ কষ্ট রে, এসব অপমান আর সহ্য হচ্ছে না। কেন তোরা বারবার হেরে আসছিস সামান্য একটা ফুটোর বাচ্চাকে দেখে? হ্যাঁ চল, আমাকে তোরা AK-47টা দিবি, বাকি গানগুলো তোরা নিবি। আমি নিজের হাতে গুলি মারবো আগে আড়িয়ার বিচ্ছিকে। আড়িয়ার বিচ্ছি ফটফট করে বলতেছে না। M16 এই গানটার নাম না, AKM এর বাপ না? চল আজকে ফুটোর বাড়ি এটা দিয়ে উড়াই দিব। শালা ফুটো অনেক জ্বালাইছে আমাকে।
দাদা অনেকদিন পর পাইছি হাতে অ্যাটম বম, অ্যাটম বম দিয়ে আজকে ফুটোর বাড়ি পুরো উড়াই দেবো আমি।
I am তো অবাক কথাগুলো শুনে। চল আজকে তোর মনের আশাটা পূরণ করে দিবি।
দাদা, এই ফুটোর ছেলে ফাটার কথাগুলো আমার সহ্য হচ্ছে না। ওই আরিয়ার বিচিটাকে আগে প্রথমে আমি মারবো, আগে ওর মাথাটা আমি বেডে ফাটা দেবো এই লাঠিটা দিয়ে। অনেকদিন পর লাঠিটা বার করছি।
আয় আয়, সবারই মনের আশা পূর্ণ করে নিস। আজকে ফুটোর গেম শেষ, অনেক জ্বালাইছে।
দাদা, ওই ডায়লগটা বলো তো, কথা সাচ্চা।
একটা কথা সাচ্চা, আমি পাক্কা হারামির বাচ্চা, চিনি নাস না রে ফুটো আমাকে, আমি যে কত বড় হারামি। সবাই বলে লালা, আমি হলাম এমএলএ শালা। ফুটোর ছেলে আমাদেরকে বিচ্ছিতে গুলি মারতেছিল না, বল বিচ্ছি দুটো টানে ছিঁড়ে দেবো।
হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের হাসানোর দায়িত্ব শুধু আমাদের। দেখা হচ্ছে তাহলে পরের পার্টে। পরের পার্টটা কিন্তু আরো গারমরা ইন্টারেস্টিং হচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, আমাদের এরপরের পার্টটা কিন্তু আরো গাড়মারা অ্যাকশন হচ্ছে, তাহলে সঙ্গে থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন।